রানী পদ্মাবতীর আত্মাহুতি, ইতিহাসের ছায়ায় এক দীপ্তিময় আত্মত্যাগ। চিতোরগড়, রাজপুতানার মরুপ্রান্তে দাঁড়িয়ে থাকা এক দুর্গ, যার দেওয়ালে এখনও বাজে তরবারির শব্দ, যার মাটিতে রয়ে গেছে অসংখ্য যোদ্ধার রক্তের দাগ, আর যার অগ্নিকুণ্ডে মিলিয়ে গেছে হাজারো নারীর জীবনের স্পর্শ। এই দুর্গের এক সন্ধ্যায় আলো আধারির মাঝে আবির্ভূত হয়েছিলেন এক রমণী, রানী পদ্মাবতী। তার নামের সঙ্গে মিশে আছে এক রাজবংশের সম্মান, এক জাতির আত্মমর্যাদা, এক সভ্যতার আত্মত্যাগ। এই কাহিনী শুরু হয় অনেক দূরের এক রাজ্য থেকে, সিংহল দ্বীপ থেকে, যেখানে জন্ম নেন পদ্মাবতী। রূপে গুণে অতুলনীয়া পদ্মাবতীর কথা শোনা যায় বহু দেশে। রাজা রতন সিং, চিতোরের বীর যোদ্ধা, এক অভিযানে পৌঁছান সিংহলে। সেখানে ঘটে তাদের প্রথম সাক্ষাৎ। এক যুদ্ধের পরে এক প্রেম, এ যেন দেবতা ও দেবীর মিলনের মতো পবিত্র। রতন সিং পদ্মাবতীকে বিয়ে করে নিয়ে এলেন চিতোরে। প্রাসাদে যখন তিনি প্রবেশ করলেন, তখন সবার চোখ বিস্ময় স্থবির। রানীর মুখে যেন চাঁদের মতো দীপ্তি, আর চোখে ছিল জলছোঁয়া মায়া। চিতোরবাসী তাকে মেনে নিল রক্তের চেয়েও আপন করে। চিতোরের মহলে তখন প্রতিদিন সঙ্গীত, শিল্প, বুদ্ধি আর বীরত্বের চর্চা। পদ্মাবতী শুধু রূপসী নন, তিনি ছিলেন সংস্কৃতিমনস্ক, কাব্যপ্রিয়, কূটনৈতিকভাবে দক্ষ রানী। তার উপস্থিতি রাজসভাকে করত মহিমান্বিত। কিন্তু দুর্ভাগ্য কখনও দূরেই থামে না। দিল্লির সিংহাসনে তখন আলাউদ্দিন খিলজি। তিনি ছিলেন এক ক্ষমতাপিপাসু সুলতান, যিনি ভারতের প্রতিটি রাজ্য তার অধীনে আনতে চেয়েছিলেন। তার দৃষ্টি পড়ে চিতোরে, কিন্তু রাজ্য দখলের আগেই দৃষ্টি পড়ে পদ্মাবতীর রূপে। তিনি শুনেছিলেন, চিতোরের রানী এমন রূপসী, যাকে চন্দ্রও ঈর্ষা করে। এই রূপে মোহিত হয়ে খিলজি সিদ্ধান্ত নিলেন, চিতোর জয় করা হবে না শুধু রাজ্যের জন্য, পদ্মাবতীকে দখল করাই হবে তার লক্ষ্য। তিনি কূটনীতি শুরু করলেন। চিতোরে বার্তা পাঠালেন, আমি রাজা রতন সিংয়ের সঙ্গে বন্ধুত্ব চাই। রাজা রাজি হলেন না। খিলজি তখন যুদ্ধের প্রস্তুতি নিল। বিশাল সেনা নিয়ে চিতোর দুর্গ অবরোধ করলেন। মাসের পর মাস চলল এই অবরোধ। খাদ্য শেষ হতে চলল, পানি কমে এলো। তখন খিলজি বলল, আমি রাজা রতন সিংয়ের সঙ্গে একবার দেখা করতে চাই, আর রানীকে এক ঝলক দেখতে চাই, সামনে নয়, আয়নায়। রাজা রতন সিং সম্মত হলেন অনেক চিন্তা করে। রাজকীয় প্রোটোকলে রানীর আয়নায় প্রতিবিম্ব দেখানো হল খিলজিকে। যেইমাত্র খিলজি পদ্মাবতীর রূপ দেখল, সে পাগল হয়ে গেল। তার লালসা আগুনে ঘি পড়ার মতো বেড়ে উঠল। এখন তার লক্ষ্য শুধু চিতোর নয়, পদ্মাবতী। কিছুদিনের মধ্যেই সে কৌশলে রাজা রতন সিংকে বন্দী করল। চিতোরে এল এক অমানবিক শর্ত, রানী পদ্মাবতী যদি আত্মসমর্পণ করেন, তবে রাজাকে ফিরিয়ে দেওয়া হবে।
চক্রব্যূহ তৈরি হল। রানী জানতেন, আত্মসমর্পণ মানে অপমান, কিন্তু রাজাকে ফিরিয়ে আনা ছিল তার কর্তব্য। তিনি যুদ্ধ পরিকল্পনা সাজালেন। চিতোরের রাজপুত যোদ্ধারা রানীর পরিকল্পনায় সামিল হয়ে গেলেন। বহু পালকি তৈরি হল, বাহকের বেশে গেল রাজপুত যোদ্ধারা। রানীর ছলনা কাজে এল, রতন সিং মুক্ত হলেন। খিলজি বুঝলেন, তাকে ছলনা করা হয়েছে। এবার তিনি সর্বশক্তি নিয়ে চিতোর আক্রমণ করলেন। সেনাবাহিনী ছিন্নভিন্ন করে ফেলল দুর্গের দেওয়াল। আগুন, রক্ত, মৃত্যু চারদিকে। রানী বুঝলেন, এই দুর্গ আর রক্ষা হবে না। এবার তাকে নিতে হবে ইতিহাসের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। সম্মান রক্ষার একমাত্র পথ জওহর। তিনি ঘোষণা দিলেন, সকল রাজপুত নারী জওহরের জন্য প্রস্তুত হন। চিতোরে প্রস্তুতি শুরু হল। রানী পদ্মাবতী স্নান করলেন গঙ্গাজল দিয়ে, পবিত্র হলেন, পরে নিলেন রক্তিম রঙের শাড়ি, অলঙ্কার, সিঁদুর। হাজার হাজার নারীও করলেন একই সাজ। ভোররাতে দুর্গের এক বিশাল গর্তে ঝালানো হল আগুন। রানী পদ্মাবতী এক পবিত্র স্তবপাঠ করে প্রথম প্রবেশ করলেন সেই অগ্নিকুণ্ডে। তার পেছনে একে একে ঢুকে গেলেন হাজারো নারী। সেই মুহূর্তে চিতোরে যে আগুন জ্বলেছিল, তা কেবল শারীরিক নয়, তা ছিল আত্মার জ্বলন। আলাউদ্দিন যখন দুর্গে প্রবেশ করল, সে পেল ছাই, পেল না রূপ, পেল না বিজয়। পদ্মাবতী তাকে ফাঁকি দিয়ে চিরকালের জন্য ইতিহাসে নিজের স্থান করে নিলেন। এই আত্মত্যাগ শুধু এক নারীর নয়, এক জাতির, এক সংস্কৃতির, এক আত্মমর্যাদার। তারপর থেকে চিতোর আর আগের মতো হয়নি। কিন্তু চিতোরের মাটিতে যখনই সূর্য ডোবে, বাতাসে ভেসে আসে সেই ধোঁয়া, সেই অগ্নিকুণ্ডের গন্ধ। এখনও মানুষ শোনে জওহর কুণ্ডের ধ্বনি, যেখান থেকে ভেসে আসে রানীর কণ্ঠ, আমার শরীর নয়, সম্মানকেই আমি বাঁচালাম। এটাই পদ্মাবতীর জয়। জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে তিনি হারিয়ে যাননি, বরং ইতিহাসের শিখরে চিরকাল জ্বলছেন। চিতোরের জওহরকুণ্ডে আগুন তখনও নিভেনি। রানী পদ্মাবতীসহ হাজারো নারীর দগ্ধ দেহের ছাই যখন আকাশে উঠছে, তখন চিতোরের মূল ফটক ভেঙে ঢুকছে আলাউদ্দিন খিলজির সেনারা। দুর্গ জয়ের উল্লাসে কেউ চিৎকার করছিল, কেউ লুটে নিচ্ছিল ধনরত্ন। কিন্তু খিলজির মুখে ছিল না বিজয়ের উল্লাস, ছিল হারের গ্লানি। তিনি এসেছিলেন পদ্মাবতীকে দখল করতে, কিন্তু পেলেন শুধু ছাই। তিনি সিংহাসনে বসলেন, চিতোর জয় করলেন, কিন্তু তার চোখে ছিল এক হারা প্রেমিকের যন্ত্রণার ছাপ। তার কামনার প্রতিমূর্তি তাকে প্রতারণা করে আগুনে ঝাঁপ দিয়েছে, এই অপমান তাকে দগ্ধ করল। দুর্গে প্রবেশ করে তিনি নির্দেশ দিলেন সব পুরুষকে হত্যা করতে। জওহরের পরে যে কৌশল ছিল শাকা, সেই অনুযায়ী চিতোরের সব পুরুষ যোদ্ধা যুদ্ধ করে প্রাণ দিয়েছে। যারা জীবিত ছিল তাদের গ্রেফতার করে হত্যা করা হয়। তখন চিতোরের মাটিতে লুটিয়েছিল রাজপুত সাহসের শব, আর প্রাসাদে ছড়িয়ে পড়ছিল আগুন আর ধ্বংস।
খিলজি চুপচাপ পদ্মাবতীর মহলে প্রবেশ করলেন। যে স্থানে আয়নায় তিনি রানীর প্রতিবিম্ব দেখেছিলেন, সেখানটায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। কোনো শব্দ নেই, শুধু শূন্যতা। তিনি বুঝলেন, তার বিজয় আসলে পরাজয়। তিনি প্রতিশোধ নিতে দিলেন আগুন। পদ্মাবতীর সভাকক্ষ, দাসীদের প্রাসাদ, রতন সিংয়ের সিংহাসন সব পুড়িয়ে ফেলা হল। কিন্তু রানীর সেই অগ্নিকুণ্ডে কিছুই স্পর্শ করলেন না। যেন তিনি নিজেই বুঝেছিলেন, ওখানে হারের চিহ্ন রয়ে গেছে, জয়ের অধিকার নেই। তিনি চিতোরে মাত্র তিন দিন ছিলেন। তৃতীয় দিন সকালে তিনি রাজ্য থেকে বিদায় নেন। দিল্লির পথে ফেরার সময় খিলজি নিশ্চুপ। তার সেনানীরা ধনরত্ন নিয়ে উৎফুল্ল, কিন্তু তাদের সুলতান যেন অনেক বেশি নিঃসঙ্গ। চিতোর থেকে দূরে গিয়ে তিনি এক রাত ক্যাম্পে কাটান। সেনাপতি মালিক কাফুর তাকে জিজ্ঞাসা করেন, আমিরুল মু মিনিন, আপনি তো জয় পেয়েছেন, তবু এত নিঃশব্দ কেন? খিলজি কেবল বললেন, আমি যা চেয়েছিলাম তা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। পরে ইতিহাসবিদেরা বলেন, আলাউদ্দিন খিলজি এরপর আর কোনো নারীর রূপ নিয়ে এতটা মোহাচ্ছন্ন হননি। পদ্মাবতীর মতো সৌন্দর্য তার মনে ক্ষত রেখেছিল। তিনি চিতোর দখলে রাখেন আরও কয়েক বছর, কিন্তু রাজ্যের প্রতি কোনো ভালোবাসা তার জন্মায়নি। তার মন সেই জ্বলন্ত কুণ্ডেই থেমেছিল, যেখানে পদ্মাবতী তার সমস্ত রূপ নিয়ে বিলীন হয়েছেন। আলাউদ্দিনের শেষ জীবন ছিল ছায়ায় ঢাকা। রক্ত, যুদ্ধ, ষড়যন্ত্রের মধ্যেই তিনি জড়িয়ে যান। মালিক কাফুর তার শেষদিকে সেনাশিবিরে আধিপত্য বিস্তার করে, খিলজির মনোজগতে আরও অস্থিরতা তৈরি হয়। রানী পদ্মাবতীর মৃত্যু যেন তার বিজয়পথে এক অদৃশ্য অভিশাপ হয়ে নেমে এসেছিল। সেই দিন চিতোরে তিনি যা খুঁজতে এসেছিলেন তা পাননি, আর কোনোদিনও তা পাননি। চিতোর তার আত্মা দিয়ে এক ইতিহাস লিখে গেছে, আর খিলজি, সে থেকে গেছে হারিয়ে যাওয়া লালসার এক পরাজিত প্রতিমূর্তি। সবাই কমেন্ট করে জানাও কেমন লাগল। তোমরা পাশে থেকো সব সময়।